আমাদের করিডোর দিয়েছে, আমাদের পোর্ট ব্যবহার করার জন্য দিয়েছে, আমাদের এখানে ট্রানজিট দিয়েছে, তাদের সুবিধার্থে বাংলাদেশের উপর থেকে যা খুশি দেওয়ার সব কিছু দিচ্ছে, কিন্তু বিনিময়ে যখনই বড় মৌসুম আসে তারা তাদের সকল ব্যারেজ ছেড়ে দেয়, আমাদের এখানে বন্যায় প্লাবিত হয়। খরা মৌসুম আসে সব পানি আটকে রেখে। এই অবস্থা চলতে দেওয়া যায় না। বন্ধুপ্রতিম দেশ হিসাবে এটা চলতে দেয়। আপনারা, আমরা গতকাল কোম্পানিগঞ্জ গিয়েছিলাম, শহরের বিভিন্ন ওয়ার্ডে আপনারা যদি দেখেন একটা মানবেতর জীবনযাপন করছে মানুষজন এই মানব সৃষ্ট বন্যায়। এই অবস্থার উত্তরণের জন্য আমাদেরকে সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে এটার বিরুদ্ধে একটা ব্যাপক আন্দোলন করতে হবে। আমরা দুই হাজার বাইশের প্রলয়ঙ্করী বন্যায় বলেছিলাম নদী ড্রেজিং করার কথা, তারা বলেছিলেন নদী ড্রেজিং করবেন, আজ পর্যন্ত নদী ড্রেজিং এর কোনো কিছু আপনারা দেখেছেন আলামত? তারা বলেছিলেন গার্ডওয়াল নির্মাণ করবেন, করেছেন গার্ডওয়াল? এই সিলেট অঞ্চল হচ্ছে প্রতি বছর বন্যা হয়, উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট, লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট হয়ে দেশের বাইরে পাচার করছে, কিন্তু একটি ফ্লাড শেল্টার আজ পর্যন্ত এখানে হয় নাই, গড়ে উঠে নাই। উচিত ছিল কয়েকটি ফ্লাড শেল্টার এই নদীর আশেপাশে এবং প্রতিটি ওয়ার্ডে গড়ে তোলা, যেখানে পানি আসে, ফ্লাড শেল্টার হয় নাই। তো আমরা এগুলা কার কাছে বলবো? কারণ জনগণের তো কোনো সরকার নেই। তাই আপনাদের যারা আছেন এখানে সবাইকে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ করে আপনারা যে এই কষ্টে আছেন, আপনাদের কষ্ট লাঘব করতে হলে বিএনপি আসছে, তারেক রহমানের নির্দেশে আসছে, খালেদা জিয়া আপনাদের জন্য ওনার মন কাঁদছে আজকে ঘরের ভিতর অসুস্থ হয়েও, কিন্তু একটি যে দানব সরকার বসে রয়েছে তাকে যদি সরাতে হয়, আপনাদের যদি দুর্গ লাঘবের জন্য আপনারাই বেরিয়ে আসতে হবে। এটাই আপনাদের কাছে চাচ্ছি। আপনারা দোয়া করবেন আমাদের নেতা তারেক রহমানের জন্য, আপনারা দোয়া করবেন দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। সবাইকে ধন্যবাদ।